জাতীয়তাবাদী তরুণ দল ময়মনসিংহ মহানগর শাখা প্রতিষ্ঠা আপনাদের হাত ধরেই। তো আমরা দেখতে পাই যে মহানগর তরুণ দলের কর্মীদের একটা ক্লিন ইমেজ রয়েছে এবং তারা কোনো ক্রাইম বা দুর্নীতি বা চাঁদাবাজির সাথে যুক্ত না। তাদেরকে আপনি নিয়ম শৃঙ্খলার ভিতরে কীভাবে এনেছেন?
আমরা প্রথমে সকলে মিলে একটি মিটিং করি এবং সেই মিটিংয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেই যে আমরা নিজ নিজ টাকায় আমাদের সংগঠনকে গড়ে তুলব। আমরা কারো কাছ থেকে দুইটি টাকা নিব না। আমরা শহীদ জিয়াউর রহমানের রাজনীতি করি, আমরা তার আদর্শে রাজনীতি করি, আমরা তারেক রহমানের রাজনীতি করি, আমরা ম্যাডাম খালেদা জিয়ার রাজনীতি করি। আমাদেরকে আমাদের দল এইসব শিক্ষা দেয় নাই যে কারো কাছ থেকে টাকা নিতে হবে, কারো কাছে চাঁদা নিতে হবে। আমরা সুশীল রাজনীতিবিদ। যেভাবে তরুণ দলকে এগিয়ে নেওয়া দরকার এবং জিয়াউর রহমান, তারেক রহমানের হাতকে শক্তিশালী করা দরকার, আমাদের নেতা তারেক রহমান যে নির্দেশনা দেন আমরা সেটা পালন করার চেষ্টা করি।
তরুণ একজন নেতৃত্ব হিসাবে আমরা যেটা দেখতে পাই, আপনার ব্যাপক পরিচিতি এবং জনপ্রিয়তা রয়েছে।
এটা সাধারণ মানুষ আমাকে ভালোবাসে এবং তারা বেশি বেশি বলে, আমি যা করি না তার চেয়ে বেশি বলে আর কি। আমি বলবো, আমরা সকলেই বিএনপি একটি পরিবার। জাতীয় তরুণ দল নাই, তরুণ দল, তাঁতি দল, কৃষক দল, শ্রমিক দল, সকলেই আমরা বিএনপি, সকলেই আমরা জাতীয়তাবাদী দল। আমরা সকলে একসঙ্গে কাজ করব। সামনে যেগুলা ফেসিস্ট আছে এবং ষড়যন্ত্রকারী আছে, তাদেরকে মোকাবেলা করে আমাদের নেতা জনাব তারেক রহমানকে আমরা জয়যুক্ত করে আমরা বাংলাদেশে এনে তাকে জয়যুক্ত করে রাষ্ট্রীয় আসনে বসাবো ইনশাল্লাহ।